ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা জর্জেটের ভিতর অনেক কালেকশন দেখাবো, যেগুলোতে আছে সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, বুঝছেন?
মানে সুতার কাজ করা, এগুলো সবাই চাচ্ছেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা এক্সাইট করে নেব।
জি, এগুলোর দাম খুব রিজনেবল প্রাইস দাম থাকবে।
শুরুতেই যেটা দেখব খুবই সুন্দর,
এগুলো কাপড় মার্কেটের থেকেও খুব রিজনেবল প্রাইসে দিব। মার্কেটের দাম থাকবে 250-300 টাকা দাম, আমরা দিব, জি আমরা দিব মাত্র দামটা কি এখনই বলবো আপু?
সবাই সেল করছে এবং আপনারা কত দিচ্ছেন? জি,
জি, এগুলো আমরা দিব মাত্র 150 টাকা পার গজ। যেটাই নেবেন 150 টাকা পার গজ,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
কোনো দামাদামি হবে না, যেটাই নেবেন সেটাই 150 টাকা পার গজ।
দ্রুত অর্ডার করবেন। দেখেন
জি
খুবই সুন্দর,
জি, এই যে দেখেন অনেক গর্জিয়াস সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলোতে শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা এবং সব কিছুই তৈরি করতে পারবেন। এই যে দেখেন, এই যে একটা অনেক গর্জিয়াস কালার, ল্যাভেন্ডার কালার। এরপরে দেখো পেঁয়াজ কালার,
ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদের, শুধু অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শাড়ির জন্য সব থেকে বেস্ট কালেকশন এবং তার পাশাপাশি এগুলো দিয়ে আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন। প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন যার যেই কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন, যেটা ইচ্ছা শুধু অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কত করে গজ থাকছে? মাত্র 150।
মাত্র 150 টাকা গজ থাকবে,
যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনলি 150 টাকা পার গজ।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এগুলোর সাথে যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে একটা দেখেন।
যেহেতু আগেই কোনো ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না, দ্রুত অর্ডার করবেন। এটা আমাদের সব থেকে ভাইরাল কালেকশন, দেখেন এটা কিন্তু সব থেকে ভাইরাল কালেকশন। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর। এই মুহূর্তে এগুলো আমাদের স্টক হয়েছে নতুন, যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, তাছাড়া কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন না। সারা বাংলাদেশ থেকে আবারও বলছি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। 900 টাকা হলে একটা শাড়ি এবং তার পাশাপাশি যে কোনো কিছু তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।